আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাদের বোতলজাত তেল দেখছেন, সবগুলো একেবারে খাঁটি সরিষার তেল, বোতলজাত খাঁটি সরিষার তেল। আমার হাতে আপনারা 1 লিটার একটা বোতল দেখছেন, একেবারে খাঁটি নির্ভেজাল খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো শতভাগ খাঁটি সরিষার তেল। একেবারে খাঁটি সরিষার তেলগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান এরকম, তাহলে আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। ওই যে দেখুন ওইখানে ওইগুলো 2 লিটারের বোতল, এখানে 5 লিটার, হাফ লিটার, 1 লিটার, সবগুলো বোতল আমাদের কাছে রয়েছে। যারা হাফ লিটার, 1 লিটার, 2 লিটার এবং 5 লিটার এই কোয়ালিটির বোতল আপনারা বোতলজাত তেল সংগ্রহ করতে চান, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যারা ভর্তা, ভাজি বা বিভিন্ন রান্নায় আপনারা ব্যবহার করতে চান, তারা এই খাঁটি সরিষার তেল আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশ তেলগুলো পাঠিয়ে থাকি। আর যারা অল্প পরিমাণে নেবেন, স্পেশালি 5-10 লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। তো যাদের তেলের প্রয়োজন হবে একেবারে খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। পাইকারি এবং খুচরো দুইভাবে আমরা সেল করে থাকি। এই খাঁটি সরিষার তেলগুলো আপনাদের মাঝে সরবরাহ করা হবে। দেখুন একেবারে কীরকমভাবে আমরা তেলগুলো সাজিয়ে রেখেছি। 5 লিটারের বোতলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন তো, ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.